প্রতি শুক্রবারে আল্লাহ বিশেষ কাপড় পরাবে, যেটা জীবনে কোনোদিন দেখে না আর জীবনে কোনোদিন দেখবে না। প্রতি শুক্রবারে নতুন নতুন ডিজাইন আল্লাহ কুদরত দিয়া বানায় পরায়া দিবে। তারপরে আল্লাহ সুঘ্রাণ লাগায়া দিবে। আর আল্লাহ এরকম কুদরতি হাতে গ্লাস নিবে আর শরাবান তাহুরা বলবে, আর সাকাহুম রব্বুহুম শরাবান তাহুরা, আল্লাহ প্রত্যেকের ঠোঁটে লাগায়া পান করায়া দিবে। ওয়ায়ুহাযিরুহু মুহাদারা, আর আল্লাহ জিজ্ঞাসা করবে কি কেমন, কথা বলবে আল্লাহ কথা। আসার সময় গিফট দিয়া দিবে, গিফট, এত গিফট দিবে, সারা দুনিয়ার ট্রাক যদি জমা করা হয় একজনেরটার জন্য যথেষ্ট হবে না। ফেরেশতারা জান্নাতে পৌঁছায় দিবে গিফট, প্রতি শুক্রবারে নতুন। তারপরে ঢুকবে ছবির বাজারে, প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে।
ও আল্লাহ, চেহারা শেষ, চেহারা শেষ করুন।
কি? হ্যাঁ, মহিলা আলাদা, পুরুষ আলাদা। আপনি যদি প্রশ্ন করেন আমারটা চেঞ্জ হইলো, আমিও চেঞ্জ হইলাম, একজন আর একজনের চিনমু কেমনে? এই জন্য তো ব্লুটুথ আর শেয়ার হিট দুনিয়ায় দিছে। উনি চেঞ্জ হবে, ছবি আমার কাছে চলে আসবে, আমি চেঞ্জ হব, ছবি ওনার কাছে চলে যাবে। বাহির হয়ে দুইজনে দুইজনের আঙ্গুল ধরে চলে যাবে। তারপরে ঢুকবে শোপিসের বাজারে। শোপিস, শোপিস চিনেন? মনে হয় আপনাকে বাড়িতে নাই, ঠিক না? আছে না? শো হিসাবে যেটা রাখা হয়, শো হিসাবে, হ্যাঁ আছে না শোকেসে? হ্যাঁ নাই? আজ পর্যন্ত একবারও কেউ ছুঁয়া দেখে নাই, ঠিক না? যদি জিজ্ঞেস করে এতগুলো আলমারি ভরে রাখছেন কেন, কয় শো হিসাবে। হুম,
দেখার জন্য
তো শো পিসের বাজারে ঢুকবে, যেটা পছন্দ হবে ওটা নিতে থাকবে, কোনো টাকা পয়সার লেনদেন হবে না। হুম, জান্নাতের কার্ড অটোমেটিক পাঞ্চ হয়ে যাবে, পাঞ্চ। হায় হায় হায়, ওই জান্নাত মিলবে। যুবকরা বালাই তো কইছেন, আসলটাই তো কন্যায়। গান, দুনিয়ার গান চার মিনিটের উপরে নাই, আছে নাকি? বাকি যদি লম্বা হয় এটা আ উ করতে করতে লম্বা, ঠিক না? আসল গান কতক্ষণ? কয় মিনিট? কয় মিনিট? জান্নাতের গান হবে টানা চল্লিশ বছর।
তারপরও মন ভরবে না, মনে হবে দুই তিন মিনিট শুনছে। যে গাইবে সে বলবে শুধু গান, আর কোনো কাহিনী আমার দেহে আল্লাহ রাখে না, শুধু গানই শুনবি। যে গান শোনাবে যুবক সে তোমার। আজকে তো খালি দূরের থেকে টাচ করে মজা লাও, ঠিক না? জান্নাতে যে গান শোনাবে তোমার। আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলি? লাকানাল মৌতু লামুতনা। আল্লাহ আওয়াজ, মৌত থাকলে মৌত হয়ে যেত। ও যুবক, তোমাকে আল্লাহ জান্নাতে ঢুকাবে দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ দিয়া। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ, দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ দশটা গুণ দিয়া ঢুকাবে। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের রূপ আদম আলাইহিস সালামের মতো লম্বা, আলা মিলাদ ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো বয়স, কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি, খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক, সৌতা দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার, কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি, জুরদুন মুরদুন মুখহালুন, মুছ থাকবে না, দাড়ি থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। শুধু শুধু তো আল্লাহ রসুল বলেন না, নাচ হবে নাচ। পুরা হাদিসকে আমি শর্ট করে বলতেছি। চল্লিশ বছর ডান্স হবে, ডান্স। প্রত্যেক ঝঙ্কারে এক লক্ষ কালার বাহির হবে। পায়ের ভিতরে যে ঘুংরু পড়া থাকবে, ঘুংরু একটু পর পর মারবে জমিনে, জান্নাতের জমিনে, আর ছিটকায়া এক লক্ষ আলো বাহির হবে, আর পুরো জান্নাত আলোকিত হবে। হুর গেলমান খাদেম খোদ্দাম সব তাক লেগে যাবে। জিজ্ঞাসা করবে এই আলো? বাদশাহ ডান্স দেখতেছে, ডান্স, কাছেও যাইস না, ডান্স দেখতেছে। হায় হায় হায়, দুই পায়ের থেকে দুই লক্ষ চল্লিশ বছর এক কালার রিপিট হবে না। সাহাবা শুধু শুধু পাগল হন নাই, আবু বকর তেরো দোকান শুধু শুধু লাগায় দেন নাই, পেটে পাথর শুধু শুধু বাঁধেন নাই। ওই ওই জীবন গড়ার জন্যই আল্লাহ আমাদেরকে দিছিলেন কিছু জিনিস, কিন্তু আফসোস, ওই প্রবাদ বাক্যই সত্য, সবার কপালে বলে সবকিছু শোভা পায় না, সবার কপালে সবকিছু শোভা পায় না, সবার কপালে সবকিছু শোভা পায় না।
লাগায়া দিল, কয় না লাগে না, আঠা দিয়েও লাগাইলে ছাটা মেরা উঠা যায়। আমাদের কপালে শোভা পায় না মনে হয়। ওই জান্নাত, ওই প্রস্তুতির জন্যই তো আল্লাহ সদিচ্ছায় মুসলমানের ঘরে পাঠাইলেন।
আল্লাহু আকবার।
আল্লাহ স্বয়ং নির্বাচিত নির্বাচন করলেন, নির্বাচিত করলেন। দুনিয়ায় নির্বাচিত হওয়ার জন্য এখন থেকে রাস্তাঘাটে পোস্টার দেখতেছি। দুনিয়ায় নির্বাচিত হওয়ার জন্য এখনই তোরণ শোরুম দেখতেছি। দুনিয়ায় নির্বাচিত হওয়ার জন্য একটা মাহফিলে এরকম যায় না যে আয়সা প্রচার শুরু না করে, শুধু দুনিয়ায় নির্বাচিত হওয়ার জন্য। হুম, সত্য তো? হ্যাঁ। আর আপনাকে মুসলমানের ঘরে কে নির্বাচিত করলো? আল্লাহ। ওই জান্নাত পাওয়ার জন্য। কিন্তু আফসোস, ইসলামের কোনো রঙও নাই, ঢঙও নাই, ইসলামের কোনো চাইলও নাই, চলনও নাই। আছে নাকি ইসলামের চাল চলন আমাদের ভিতরে? দ্বিতীয়ত উম্মতে মুহাম্মাদি বানায় আমাদের কপাল খুলে দিলেন, এত বড় কপাল বানাইলেন, যেমন বিজ্ঞান মাইপা বলতে পারে না আকাশ কত লম্বা, কত বড় পাশ। আপনিও বলতে পারবেন না, দুনিয়া বলতে পারবে না এই কপালটা কত বড় লম্বা, কত বড় পাশ, যে উম্মতে মুহাম্মদি হলো। এই জন্যই তো আমি বলি, আশি বৎসর বুড়াকেও যদি আল্লাহ বলে, ও আশি বৎসরের বৃদ্ধ, তোর আমল নামা খালি তো খালি দেখি কেন? তুই যদি একটা রাত্র ধরে নিয়ে আসতি, তাইলে তো আজকে তিরাশি বৎসর চারি মাস হইতো। আশির থেকে আশি যদি বাদও দিতাম, তারপরও তো তুই তিন বৎসর চারি মাসের পাওনা আমার কাছে হইতি লাইলাতুল কদর।
কদর জি
তোর আমল নামা শূন্য কি করে? কত বড় কপাল। আদম আলাইহিস সালাম তো আরেকভাবে দেখাইলেন যে উম্মতে মুহাম্মদের সাথে আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা আল্লাহ। বলল, যদি ভালোবাসা নাই হইতো, একটা ভুল করলাম, সাড়ে তিনশো বছর কাদানের পরে মাফ করলেন। উম্মতে মুহাম্মাদি সারা দিন গুনাহ করবে, কবিরার থেকে কবিরা করুক, রাত্রে আল্লাহ ডাইকা ডাইকা মাফ করে দেবেন। এখন তো ডাকতেছেন মাফ করার জন্য।
আল্লাহ
বলেন ওই রসুলের আদর্শ কতটুকু?
কবরের মেইন প্রশ্ন তো হলো এটা, কবরের মেইন প্রশ্ন একটা, কবরের গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা। আমি তিনটা মানি, কিন্তু মৌলিক প্রশ্ন কয়টা, গুরুত্বপূর্ণ কয়টা? এটা ওকে, বাকি দুটা ওকে, এটা ওকে না, বাকি দুটো ওকে না। ইমাম বুখারী লেখছেন রহমতুল্লাহ আলাই, কবরে যাওয়ার পরে কিতাবুল জানায়েজে আছে, প্রথম জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আদর্শে কতটুকু আদর্শবান ছিলা বলো, যিনি তোমার জন্য পেটে পাথর বাঁধছে, জিনার ঘরে তিন তিন মাস চুলা জ্বলে নাই, যিনি খিদার তাড়নায় দাঁড়াইতে পর্যন্ত পারেন নাই, যিনি তোমার জন্য তয়েফে রক্ত ঝরাইছেন, যিনি তোমার জন্য তেইশ বছর চোখের পানি বন্ধ হইতে দেন নাই, যিনি মৃত্যু লগ্ন তোমার জন্য চোখের পানি ঝরাইতে ঝরাইতে আমার কাছে আসছেন, যিনি কবরে থাকা রওজায় থাকা অবস্থায় এখনো চোখের পানি ঝরাইতেছেন, রওজা থেকে উঠবেন কিয়ামতের দিন সকাল কানতে কানতে উঠবেন আর বলবেন, জিবরিল আইনা উম্মতি। বলেন মনোহরগঞ্জের মানুষ, বলেন একটা নি একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য বাংলাদেশে এই পর্যন্ত কত সন্তান এতিম হলো, কত নারী বিধবা হলো, কত মার বুক খালি হলো, কত তাজা রক্ত এখানে পড়লো। আপনার রসুল তো, আমার রসুল তো কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবেন, বৈশা তো দেখবেন না। আপনি চিনেন মাকামে মাহমুদ কাকে বলে? চিনি তো না। আল্লাহ দুটা চেয়ার বানাইছিলেন, একটা নিজের জন্য যেটার নাম কুরসি, আর একটা বন্ধুর জন্য যেটার নাম মাকামে মাহমুদ। ওই চেয়ারে তো বসবেন না, তিন জায়গায় ছুটতে থাকবেন আর চিৎকার দিতে থাকবেন, উম্মতি উম্মতি উম্মতি। আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেক নবী চিৎকার দিবে, নফসি নফসি নফসি। মাকেও চাবে না, সন্তানকেও চাবে না, পরিবারও চাবে না, মা বাবাও চাবে না, উম্মতও চাবে না, শুধু বলবে নফসি নফসি, আমাকে বাঁচান। আপনার আমার নবী তো চিৎকার দিবে উম্মতি উম্মতি। আল্লাহ তো এটাই কবরে গেলে জিজ্ঞেস করবে যে তোর জন্য এটা করে আসছে, তার আদর্শে তুই কতটুকু আদর্শবান ছিলি, প্রমাণ দে। বাকি দুটা পরে জিজ্ঞাসা করব। যান উঠান বুখারী শরীফ দেখেন, কিতাবুল জানায়েজ দেখেন, সুস্পষ্ট তো হাদিস লেখা আছে। তৃতীয়, আল্লাহ আমাদেরকে কোরআন দিছিলেন। কোরআন, রাগ হয়ে যান না মনোহর মনোহরগঞ্জের মানুষ, সবার বাড়িতে কোরআন চিৎকার দিতেছে, চিৎকার। সবাই বাড়িতে কোরআন আমাদেরকে লানত দিতেছে, লানত। এইখানে একজনও আছে কিনা আমি জানি না ডেলি কোরআন পড়ে। আচ্ছা পড়ে না বাদ দিলাম, ডেলি কোরআনটাকে একবার খুইলা দেখে, খুইলা চোখ বুলায়, এরকম খোলে আর চোখ বুলায়, এটাও বাদ দিলাম। কয়জন এখানে আছে ডেলি কোরআনটাকে একবার নিয়ে একটা চুমা দেয়, চুমা? বলো কোলামা, কোরআন পড়ে তখনও তো কোরআন লানত করে। রুব্বা কারি আল কোরআন ইয়ালআনহু, কোরআন পড়তেছে আর কোরআন তাকে লানত করতেছে। আর যেই বাড়িতে সারা বছরে কোরআন একবার ছুঁয়া দেখে না, ওই বাড়িতে কি কোরআন লানত করতে পারে না? না করে না? কোরআন চিৎকার দিতেছে। আপনি বলবেন কোরআন চিৎকার দেয় কিভাবে? তাহলে আমি যুক্তি দেই, খেজুর গাছ যদি চিৎকার দিতে পারে তাহলে কোরআন কেন দিতে পারবে না? আল্লাহর রসুল যে খেজুর গাছে পিঠ লাগায়া জুমার খুতবা দিতেন, মেম্বরে পা দেওয়ার সাথে সাথে খেজুর গাছ কান্না শুরু করছে, তাহলে কোরআন কেন কাঁদবে না? চতুর্থ, আইসা পড়ছি শেষ জায়গায়। আল্লাহ নিজের ঘর দিছিলেন, ঘর মসজিদ, এটা আল্লাহর ঘর, টিনের হোক পাতার হোক, হুম যেমন হোক, মসজিদ লেপতে দেরি, আল্লাহ মাইনা নিতে দেরি করেন না, এটা আমার ঘর। ওই ঘর আজকে খালি, জুমার দিন কিছু মুসল্লি হয় আর মুসল্লি হয় না। মসজিদ চিৎকার দিতেছে, চিৎকার। দোয়া করেন আল্লাহ আমাকে আধ্যাত্মিক শক্তি দেখ, আমিন বলেন। আমি যেন আমার জাতিকে কোরআনের কান্নার মসজিদে চিৎকার শুনে দিতে পারি।